যৌথ বাহিনীকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল ছুটছিল যখন শ্রমিকরা, তখন কিন্তু চড়াও হয়ে যায় এবং পুলিশ, সেনাবাহিনী, র্যাব তারা কিন্তু অ্যাকশনে নেমেছে এবং পুরো এলাকা জুড়ে কিন্তু দৌড়ে বেড়াচ্ছে, তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে এবং আপনাদেরকে সেই চিত্রটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে যদি দেখাই, একজনকে কিন্তু লাঠি চার্জ করছে। যারা আন্দোলনকারী রয়েছিলেন তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে। পুরো এলাকা জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা এবং একজনকে আমরা দেখছি যে কুলে করে কিন্তু বাইরে বের করে আনা হচ্ছে এবং এখানে যারা রয়েছিলেন তাদেরকে কিন্তু বের করে দেওয়া হচ্ছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার অভিযোগ এনে আমরা দেখছিলাম দীর্ঘক্ষণ থেকে কিন্তু আন্দোলন করছিল কোহিনূর কেমিক্যাল কোম্পানির যে সকল শ্রমিক রয়েছিল তারা, এবং এক পর্যায়ে তারা যখন চড়াও হয়ে যায় তাদেরকে শান্ত করার জন্য কিন্তু আমরা দেখেছি যৌথ বাহিনী অ্যাকশনে গিয়েছেন এবং ইতিমধ্যে তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। এই তেজগাঁ এলাকার বিভিন্ন অলিতে গলিতে কিন্তু আমরা দেখেছি যে যৌথ বাহিনী তারা লাঠি চার্জ করেছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন এবং এই মুহূর্তে পুরো থমথমে পরিস্থিতি বিরাজ করছে পুরো তেজগাঁ এলাকা জুড়ে। ইট পাটকেল ছুটছে যৌথ বাহিনীকে লক্ষ্য করে এবং তাদেরকে কিন্তু ধাওয়া করে বেড়াচ্ছে যৌথ বাহিনী। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করায় কোহিনূর কেমিক্যালের শ্রমিকরা বিচারের দাবিতে কিন্তু দীর্ঘক্ষণ ধরেই অবস্থান করছিল কোহিনূর কেমিক্যালের যে প্রধান ফটক সেখানে, এবং দুপুরের পর থেকেই পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে উত্তাল হতে শুরু করেছিল এবং কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ অ্যাকশনে গিয়েছে এবং সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনো কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে যৌথ বাহিনী এবং আমরা দেখছি সেই চিত্রটি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।